মেলা কয়দিন ধরে টিকটক বানানো হয় না, আজকে টিকটক করে অ্যাক্টিং করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো। যেখানেই যাবো মানুষ বারো ভাতারি বলবে। তারপরে নাচার জন্য স্টেজে স্টেজ পারফর্ম করব, জায়গায় জায়গায় আমাকে ভাড়া করে করে নিবে, নর্তকী বলবে, ও এই জনপ্রিয়তা আমি কোথায় রাখবো? পাত খান, তারপর আরো কি কি জানি ওদের মতো আমি নাচবো গাইবো। হ্যাঁ, স্টেজ আমাকে নর্তকীর মতো নাচাবে, রাতে আমি নাচবো 12টার সময়। অ্যাক্টিংটা শুরু করি এখন। টিকটকে যাই আগে। 1 2 3।
বিধি তুমি বলে দাও আমি কার।
একটি মানুষ দুটি মনের দাবিদার। চোখের কাজল কমেছে না, রক্তে মনে হয় কম চোখের। বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুটি মনে দাবিদার। এই গান ভালো লাগতেছে না, আরেকটা কই। শাবনূরের গান দেখো, ওই যে থাকতো যদি প্রেমের আদালত। 1 2 3। থাকতো যদি প্রেমের আদালত, থাকতো সেথা উকিল ব্যারিস্টার। লাস্টবার যে শাকিলের সাথে ব্রেকআপ হলো, আমাদের কি কষ্ট লাগছে। থাকতো যদি প্রেমের আদালত, বিয়ে হয় না শীতের মধ্যে আমার ওকে বেঁধে যায়। শাকিলের কথা মনে পড়লো। ছাতা এক্স গেছে তো কি হয়েছে, একটা যাবে 10টা আসবে। সুমন আছে, শাকিল, শাকিল বাদ, তারপরে নাইম আছে, ফেরদৌস আছে, রিয়াজ আছে, জিহাদ আছে। আমার ভাতার অভাব না। টিকটক করতেছি, বাবা ইমোশনাল হয়ে যাচ্ছে কেন? উফ, আমার বান্ধবী ভালো, ইসরাতি ভালো, ইসরাত পাইলি ভালো, আমার বান্ধবী তানজিল জনি ভালো, বারো ভাতারি। অন্য কি গান কম দাঁড়া।
ইচ্ছি বারবার টিকটক করবে ইমোশনাল হয়ে গেছে। এরম করলে তো আমি উফ, এরম করলে তো অ্যাক্টিং হবো না, মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে। বারবার খালি শাকিলের কথা মনে পড়তেছে। দেখা না গান দেখবি। এই রসে ভরা যৌবন তোর লেগা বানাইছি, এই রসে ভরা যৌবন তোর লেগা বানাইছি, খা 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 আমাকে চুষে চুষে খা, আমাকে ঢুকে চুষে চুষে খা, আমাকে চুষে চুষে খা খা না।
有人。
ও এমনি গানটা করো না, আবার গান কইছি। সন্ধ্যা বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি ধরে বেগুনলা দিল আমায় করি, ও করি রে, আর যাব না ঢ্যাপ তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। টাঙ্গাইলা কমি। সানি লিওন, সানি লিওনের একটা গান কইছে না, মিয়া খলিফার গান কমু, কোনটা কমু? মিয়া খলিফার কোনো নতুন গান রিলিজ হয়েছে না? আমি তো মিয়া খলিফার কোনো গানই মিস দিই না, সমস্ত গান দেখি, সমস্ত video আমার দেখা। জনি আঙ্কেল, জনি আঙ্কেলের কি ভাল লাগে লজ্জায় বলতে পারি না।